হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ইংলিশ কন্টেন্ট আমি তোমাদের সাথে গৌরাঙ্গবাদ আজকে আলোচনা করবো একশোটি ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্স তো চলো ক্লাসটা শুরু করছি তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং ক্লাসটা মন দিয়ে করতে থাকো ঠিক আছে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি হান্ড্রেড ডেলি ইউজ স্পোকেন ইংলিশ সেন্টেন্স দৈনিক জীবনে যে সেন্টেন্সগুলি বারবার লাগে হান্ড্রেড ডেলি ইউজ সেন্টেন্সের আমি ঘুম থেকে উঠেছি আই হ্যাভ ওয়েক নাপ আই হ্যাভ ওকে নাপ এখন সকাল হয়েছে ইট ইজ মর্নিং নাও এখন সকাল হয়েছে ইট ইজ মর্নিং নাও তুমি কি উঠে গেছো হ্যাভ ইউ ওয়েক আপ ওকে নাপ আপ ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার জল খাও দেরি হয়ে যাচ্ছে ইট ইজ গেটিং লেট দেরি হয়ে যাচ্ছে ইট ইজ গেটিং লেট জামা পরো উয়ার ইউর ক্লথ উই আর ইউর ক্লথ জামা স্কুল আছে আমি রেডি হচ্ছি আই এম গেটিং রেডি তুমি কি খাবে হোয়াট উইল ইউ এট তুমি কি খাবে হোয়াট উইল ইউ এট অ্যাট হোম আমরা বাড়িতে কি কি কথা বলি সেগুলো নিয়ে আলোচনা করবো দরজাটা বন্ধ করো আমরা বাড়িতে বলে না বাবা মারা যে দরজাটা বন্ধ করো সেরকম এখানে আমরা বলছি দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো আলোটা জ্বালাও সুইচ অন দ্য লাইট আলোটা জ্বালাও সুইচ অন দ্য লাইট একটু জায়গা দাও প্লিজ গিভ এ প্লেস প্লিজ গিভ এ প্লেস একটু জায়গা দাও টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি টিভি বন্ধ করো টান অফ দ্য টিভি মা কোথায় হোয়ার ইজ মম মা কোথায় হোয়ার ইজ মম চুপ করো বি কোয়াইট চুপ করো বি কোয়াইট সাবধান হয়ে যাও গো কেয়ারফুলি সাবধান হয়ে যাও গো কেয়ারফুলি রান্না হয়ে গেছে ইজ দ্য ফুড দ্য ফুড ইজ রেডি রান্না হয়ে গেছে দ্য ফুড ইজ রেডি হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ড হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ড খাবার খাও ইট দ্য ফুড খাবার খাও ইট দ্য ফুড নেক্সট স্কুল আর অফিসে আমরা কী ধরনের কথা বলি যার জন্য লিখেছি স্কুল অর অফিস টক স্কুল অর অফিস টক আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং আমি পড়ছি আই এম স্টার্টিং আমি পড়ছি আই এম স্টার্টিং আজ টেস্ট আছে দেয়ার এ টেস্ট টুডে আজ টেস্ট আছে দেয়ার এ টেস্ট টুডে কাল ক্লাস ভালো ছিল কাল ক্লাস ভালো ছিল দ্য ক্লাস ওয়াজ গুড ডে দ্য ক্লাস ওয়াজ গুড ডে আজ স্যার আসছেন স্যার ইজ কামিং আজ আর স্যার আসছেন স্যার আসছেন স্যার ইজ কামিং আমি দেরি করেছি আই এম লেট আমি দেরি করেছি আই এম লেট তুমি কাজ করো ডু ইউর ওয়ার্ক তুমি কাজ করো ডু ইয়োর ওয়ার্ক আমি কাজ শেষ করছি আই হ্যাভ ফিনিশ দ্য ওয়ার্ক আমি কাজ শেষ করছি আই হ্যাভ ফিনিশ দ্য ওয়ার্ক প্রশ্নটি কঠিন ছিল দ্য কোশ্চেন ওয়ার্ক স্টাফ প্রশ্নটি কঠিন ছিল দ্য কোশ্চেন ওয়াজ স্টাফ আউটসাইড অ্যান্ড মার্কেট আমরা বাইরে বেড়ালে এবং মার্কেটে অর্থাৎ বাজারে যে সমস্ত কথা ব্যবহার করি সেগুলো নিয়ে আলোচনা করছি এটার কত দাম হাউ মাছ ইজ ইট এটা কত দাম হাউ মাছ ইজ ইট একটু কম হবে ক্যান ইউ রিডিউস ইট একটু কম হবে ক্যান ইউ রিডিউস ইট আমি এটা নেব আই উইল টেক দিস আমি এটা নেব আই উইল টেক দিস খুচরা দিন গিফট চেঞ্জ খুচরা দিন গিভ চেঞ্জ প্লাস্টিক ব্যাগ আছে ডু ইউ হ্যাভ প্লাস্টিক ব্যাগ ডু ইউ হ্যাভ প্লাস্টিক ব্যাগ ভিড় অনেক ইট ইজ ভেরি ক্রাউডেড ভিড় অনেক ইট ইজ ভেরি ক্রাউডেড দোকান বন্ধ শপ ইজ ক্লোজ দোকান বন্ধ শপ ইজ ক্লোজ দোকান খোলা দা শপ ইজ ওপেন দোকান খোলা দ্য শপ ইস্ট ওপেন এবার বাড়ি চলো লেটস গো হোম এবার বাড়ি চলো লেটস গো হোম টাকা দাও গিভেন দা মানি টাকা দাও গিভেন দ্য মানি টকিং উইথ ফ্রেন্ড আমরা বন্ধুদের সঙ্গে কথা বলতে গেলে কীভাবে কথা বলি সেগুলো নিয়ে আলোচনা করছি কেমন আছো হাও আর ইউ কেমন আছো হাও আর ইউ ভালো আছি আই এম ফাইন ভালো আছি আই এম ফাইন তোমার নাম কী হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কী হোয়াট ইজ ইউর নেম আমার নাম গৌরাঙ্গ মাই নেম ইজ গৌরাঙ্গ তুমি কোথায় থাকো হোয়াট ডু ইউ লিভ হোয়াট ডু ইউ লিভ আজ কী করছো হোয়াট ডু ইউ ডুইং টুডে আজ কী করছো হোয়াট ডু ইউ ডুইং টুডে চলো ঘুরতে যাই লেটস গো ফর এ ওয়াক লেটস গো ফর এ ওয়ার্ক আমি ব্যস্ত আছি আই এম বিজি নাও আমি ব্যস্ত আছি আই বিজি নাও আমি তোমাকে মিস করি আই মিস ইউ আমি তোমাকে মিস করি আই মিস ইউ দেখা হবে সেই দেখা হবে সেই ইউ এরপরে আলোচনা করবো হেলথ অ্যান্ড ফিলিং নিয়ে ওকে অর্থাৎ স্বাস্থ্য এবং অনুভূতি নিয়ে আমার মাথা ব্যথা আই হ্যাভ এ হেডেক আমার মাথা ব্যথা আই হ্যাভ এ হেডেক আমার জ্বর হয়েছে আই হ্যাভ এ ফিভার আমার জ্বর হয়েছে আই হ্যাভ এ ফিভার আমি ভালো বোধ করছি না আই ডোন্ট ফিল ওয়েল আমি ভালো বোধ করছি না আই ডোন্ট ফিল ওয়েল ডাক্তার দেখাও সি এ ডক্টর ডাক্তার দেখাও সি এ ডক্টর আমি ক্লান্ত আই এম টায়ার্ড আমি ক্লান্ত আই এম টায়ার্ড আমি ভালো আছি আই এম ওকে আমি ভালো আছি আই এম ওকে আমার ঠান্ডা লেগেছে আই কট এ কোল্ড আমার ঠান্ডা লেগেছে আই কট এ কোল্ড বিশ্রাম নাও টেক রেস্ট বিশ্রাম নাও টেক রেস্ট তুমি কেমন বোধ করছো হাউ ডু ইউ ফিল একদম সুস্থ আই এম পারফেক্টলি ফাইন তো চলো বন্ধুরা তোমরা নোট ডাউন করছো এবং ভালো থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শেয়ার করবে কমেন্ট করবে লাইক করবে ঠিক আছে যে চলো আমরা ক্লাসটা চালিয়ে যাই অন দ্য ফোন আমরা ফোনে যখন কারোর সঙ্গে কথা বলি আমরা কী কথা বলি সেটা নিয়ে আলোচনা করবো আমি তোমাকে কল করছি আই এম কলিং ইউ আমি তোমাকে কল করছি আই এম কলিং ইউ তুমি কী বলো হোয়াট ডু ইউ সে তুমি কী বলো হোয়াট ডু ইউ সে আমি পরে ফোন করব আই উইল কল ইউ লেটার আমি পরে ফোন করব আই উইল কল ইউ লেটার কলটি কেটে গেছে দ্য কল ড্রপ কলটি কেটে গেছে দ্য কল ড্রপ তুমি অনলাইনে আছো আর ইউ অনলাইন তুমি অনলাইনে আছো আর ইউ অনলাইন আমি এখন ব্যস্ত আই এম বিজি নাও আই এম বিজি নাও আমি এখন ব্যস্ত আমাকে একটু সময় দাও গিভ মি সাম টাইম আমাকে একটু সময় দাও গিভ মি সাম টাইম কল রিসিভ করো পিক আপ দ্য কল কল রিসিভ করো পিক আপ দ্য কল নেটওয়ার্ক নেই নেটওয়ার্ক নেই নো নেটওয়ার্ক নেটওয়ার্ক নেই নো নেটওয়ার্ক দেখা করি পরে কথা বলি দেখা করি পরে কথা বলি লেটস টক লেটার লেটস টক লেটার এবারে আলোচনা করবো আমরা ট্রাভেলিং অ্যান্ড ট্রান্সপোর্ট নিয়ে ট্রাভেলিং এবং ট্রাভেলিং করতে এবং ট্রান্সপোর্ট করতে আমাদেরকে যে সমস্ত দৈনন্দিন বাক্য ব্যবহার করতে হয় সেই বাক্যগুলো নিয়ে ঠিক আছে আমি বাসে যাচ্ছি আই এম গোয়িং বাই বাস আই এম গোয়িং বাই বাস ট্রেন কখন ছাড়বে হোয়েন উইল দ্য ট্রেন লিভ হোয়েন উইল দ্য ট্রেন লিভ এটা কোথায় কোথায় থামে হোয়ার ডাস দ্য হোয়ার ডাস দি স্টপ এটা কোথায় থামে হোয়ার ডাস স্টপ একটি টিকিট দিন গিম মি এ টিকিট গিভ মি ওয়ান টিকিট একটি টিকিট দিন রাস্তা কোথায় হোয়ার দ্য হোয়ার ইজ দ্য রোড রাস্তা কোথায় হোয়ার ইজ দ্য রোড আমি দিক হারিয়ে ফেলেছি আই হ্যাভ লস্ট আই হ্যাভ লস্ট গাড়ি দাঁড়াও গাড়ি দাঁড়াও স্টপ দাকার গাড়ি দাঁড়াও স্টপ দাকার এখানে নেমে পড়ো গেট ডাউন হেয়ার এখানে নেমে পড়ো গেট ডাউন হেয়ার রাস্তা খুব জ্যাম দ্য রোড ইজ জ্যাম তো চলো বন্ধুরা ক্লাসটা আমরা এখানেই শেষ করছি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করবে কমেন্ট করবে লাইক করবে এবং কোথাও না বুঝতে পারলে অবশ্যই জানাবে আমরা বুঝিয়ে দেবো ঠিক আছে তো চলো এখানেই ক্লাসটা শেষ করছি থ্যাংক ইউ